আপনি কি জানেন আপনি আপনার সম্পর্কে যেটা মনে করেন সেটাই আপনি পান? আপনি হয়তো ভাবছেন যে এটা কি বলল, লাক তো নির্দিষ্ট, ঘটনা তো র্যান্ডমভাবে ঘটতে থাকে, আমার তো কোনো হাত নেই, আমার সাথে যে জিনিসগুলো হচ্ছে এগুলো আমি কিভাবে কন্ট্রোল করছি। আমি জানি আমি যেরকম কনফিউজ ছিলাম আপনিও এখন সেরকমভাবে কনফিউজড। আপনি হয়তো ভাবছেন যে সব কিছু বিচ্ছিন্ন, কিন্তু সব কিছু বিচ্ছিন্ন না, পৃথিবীর সব কিছুই কানেক্টেড। আপনি যেটা চিন্তা করেন আপনার নিজের ব্যাপারে সেটাই আপনি পান, ঘুরে ফিরে সেটাই আপনি পান। এটাকে আপনি বলতে পারেন রেডিও ফ্রিকোয়েন্সির মতো। দেখেন আপনার রেডিও, আপনি যদি আগে রেডিও চালান দেখবেন আপনার রেডিওটা টিউন করার মাধ্যমে এক একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে এক একটা নির্দিষ্ট চ্যানেল পেয়ে থাকে। চ্যানেল পাওয়ার জন্য আপনার রেডিওর ফ্রিকোয়েন্সিটাকে ঠিক করতে হয়। ঠিক একইভাবে আপনার ব্রেনে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে, ওয়েভ আছে। আপনার ব্রেনে যেই নির্দিষ্ট ওয়েভ বা যেই নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি কাজ করে, পুরা পৃথিবীর সেই জিনিসগুলো আপনার প্রতি আকৃষ্ট হয়। আর ফ্রিকোয়েন্সি আর ওয়েভ তৈরি হয় থটসের মাধ্যমে বা ফিলিংসের মাধ্যমে। আপনি, আমি, আমরা প্রত্যেকে বেশিরভাগ ক্ষেত্রে যারা এই ভিডিওটা দেখছেন, নিজের ব্যাপারে লো কনফিডেন্স বা হীনমন্যতা ভাব বা কোনো একটা বিষয়ে দেখবেন যে আপনি আপনাকে নিয়ে গিলটি ফিল করা, এই ফিলিংসগুলাই কিন্তু আপনার আমার সবার ভিতরে বেশি থাকে। অ্যাজ ইউজুয়াল জেনারেলি এটাই বেশি থাকে, আপনি বিশ্বাস করেন আর না করেন। সো এই বিশ্বাসটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিকে আপনার কাছে টানে এবং সেই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে হীনমন্যতার ফ্রিকোয়েন্সি, গিলটিনেসের ফ্রিকোয়েন্সি, মানে সকল নেগেটিভ আউটকামসগুলো আপনার কাছে চলে আসে। এখন যদি আমি একটা একটা করে ধীরে ধীরে বাটারফ্লাই ইফেক্টগুলোর প্যাচ খুলতে থাকি, যে কিভাবে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, কজ অ্যান্ড ইফেক্ট যেটাকে বলে, যে একটা ইফেক্ট হওয়ার জন্য একটা কজ লাগে, সেই কজ অ্যান্ড ইফেক্ট যদি ভেঙে ভেঙে দেই তাহলে অনেক সময় লাগবে। এটা আপনি শুধু মনে রাখেন, যখন আপনি একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি বা নির্দিষ্ট থটে থাকেন বা আপনি আপনার বিষয়ে কোনো একটা নির্দিষ্ট জিনিস ফিল করেন, ওই সময়ের জন্য আপনি ওই জিনিসগুলোকে আপনার কাছে টানেন। আমরা অনেকে বলি না, বিপদ যখন আসে তখন একসাথে সব আসে। আপনি যখন একটা বিপদে পড়েন তখন যখন আপনি ভেঙে পড়েন, আপনি যখন কৃতজ্ঞতা বোধ না করে অনেক বেশি হা হুতাশ করেন, তখন ওই ফ্রিকোয়েন্সি আরও 10টা বিপদ নিয়ে আসে। যদিও আপনার মনে হচ্ছে কোনো কানেকশন নাই, কিন্তু পুরো পৃথিবী ফ্রিকোয়েন্সি দিয়ে কানেক্টেড। ঠিক একইভাবে একটা ভালো খবর যখন ঘটে, ভালো জিনিস যখন ঘটে, তখন আপনি যখন কৃতজ্ঞতা বোধ করেন, আপনার কাছে খুব ভালো ফিল হয়, তখন ওরকম হাজারো জিনিস ভালো ভালো আপনার সাথে ঘটতে থাকে। আপনি এখন বলতেই পারেন, ভাই ভালো জিনিস ঘটলে তো ভালো লাগবেই, খারাপ জিনিস ঘটলে তো খারাপ লাগবেই। <laughs> ইয়েস, এই জন্যই তো আমাদের পরীক্ষা। খারাপ জিনিস ঘটলেও আল্লাহ তাআলা কি বলেছেন? কৃতজ্ঞতা বোধ করা উচিত, সবসময় তার প্রশংসা করা উচিত, ভালো আছি বলা উচিত, যাতে আপনি ওই মায়ায় না পড়েন, ওই লুপে না পড়েন। খারাপ কিছু ঘটলেও যখন আপনি আপনার ফিলিংসটাকে গুড ফিল দেখান, তখন পুরো নেচার, পুরো ইউনিভার্স ওই ভালো ফ্রিকোয়েন্সিতে আপনাকে ভালো জিনিস দিতে থাকবে। এই জন্যই বলা হয় যে ধৈর্য ধারণ করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। এই ভালো জিনিসগুলো রিলিজিয়নে এমনি এমনি আসে নাই। রিলিজিয়ন আপনার আমার থেকে, সায়েন্সের থেকে অনেক বেশি আগায়া, সেটা জানে যে কিভাবে আমরা ভালো থাকতে পারি। এই জন্য আপনি আপনার ব্যাপারে এই মুহূর্তে যে হীনমন্যতা, যে গিলটিনেস, যে নেগেটিভ ফিলিংসগুলো রাখছেন, আপনি যদি এটা ভেবে থাকেন যে আমার সাথে খারাপ জিনিস ঘটছে দেখে আমি বাজে ফিল করছি, এটা ভ্যালিড, এটা বৈধ, এটা করা উচিত, তাহলে আপনি ট্র্যাপ থেকে বেরোতে পারবেন না। যেই মুহূর্তে বসে আছেন বা শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, কল্পনা করুন এনাফ অক্সিজেন পাচ্ছেন, এনাফ স্বাধীনতা পাচ্ছেন, কত মানুষ কত দুঃখে আছে, আমি কত ভালো আছি, ওয়েদারটা কত ভালো, এরকমভাবে নিজের ভিতর গুড ফিল দেন, এটাকে কালচার করেন, নরিশ করেন। আপনি এরপরে বুঝতে পারবেন যে আমার কথা রাইট না রং, আপনার সাথে খারাপ কিছু হচ্ছে নাকি ভালো কিছু আপনার দিকে আসছে, আপনি এটা তখন বুঝতে পারবেন বাই প্র্যাকটিস। আদারওয়াইজ এছাড়া আপনার কাছে এগুলা সায়েন্টিফিক ও বা বোগাস কথা মনে হবে।